আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শাহপুর বটতলা সংলগ্ন, শাহপুর বটতলা সংলগ্ন রোহান কসমেটিকে এখানে কিন্তু মানে সেই স্বাদের হালিম, ঠিক আছে? একটু ভিতরে মারেন, ভিতরে আমার কাছে দেন। মানে এই হালিমে মানে এত পরিমাণে স্বাদ, যারা একবার খাবে এখানে মোটামুটি তাকে আরও দশ বারই আসতে হবে, ঠিক আছে? এই হালিম যে খাবে, একবার যে খাবে তাকে দশ বার এই শাহপুর বাজার বটতলা সংলগ্ন যেখানে অবস্থান, এখানে আরও দশ বার তাদের আসতে হবে, ঠিক আছে? চুই ঝালের মিশ্রণে হ্যাঁ, হালিমটি এবং ফুচকাও আছে, দেখতে পাচ্ছেন। মানে এত স্বাদ, ঠিক আছে? ভেলপুরিও আছে এখানে। কিন্তু বাইরের থেকে যারা সাতক্ষীরা, যশোর, এখান থেকেও কিন্তু লোক এখানে আসে, ঠিক আছে? ছোট দোকানটা ছোট হলেও কিন্তু আসলে এখানকার মানে হালিমের স্বাদ যা পরিবেশের জন্য, ঠিক আছে, এখানে কিন্তু লোকজন আসে। এবার তারপর এখানে দেখা যাচ্ছে, দেখেন পুরি, পুরীরও কিন্তু মানে একদম গরম পুরি পাবেন আসলে, ঠিক আছে? সন্ধ্যা থেকে মানে বিকাল থেকে স্টার্ট হয়, ঠিক আছে? মানে বিকাল থেকে পুরি স্টার্ট হয়, ঠিক আছে? এখন কিন্তু শেষের দিকে, তো এখন শেষের দিকে,
কি চলতেছে?
এখন শেষের দিকে আছে। এখানে কিন্তু টোটালি
আমি দেখাবো নিজেকে। ওরে বাবা,
এখানে কিন্তু মানে এখানে বসে আর কি ছোটখাটো দোকান হলেও এখানে বসে কিন্তু খাবার আর কি খায়। আর টোটালি কিন্তু এখানে মোটামুটি আপনি যদি বিকাল থেকে আসেন, গরম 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 মানে গরম গরম এখানে গরম গরম খাবার কিন্তু আপনারা খেতে পারবেন, ঠিক আছে? এখন শেষের দিকে। আর তারপরেও আরেকটি কথা হচ্ছে, পাশে কিন্তু কসমেটিক, ঠিক আছে? পাশে কসমেটিকের দোকান, এবং যদি খাবার ঠান্ডা থাকে গরম করে দেওয়ারও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আবার কসমেটিকের দোকান। এই যে দেখেন রোহানি কসমেটিক। তো এখানে কিন্তু টোটালি দেখতে পাচ্ছেন, মানে যদি এখানে আসেন মোটামুটি মেয়েদের এবং ছেলেদের খাবার দাবার থেকে শুরু করে কসমেটিকের আইটেমও কিন্তু আছে, আইসক্রিমের ব্যবস্থা আছে, ঠিক আছে? সব কিছু মিলে মানে অসাম বললে চলে, ঠিক আছে? তো সবাইকে আমন্ত্রণ থাকলো রোহানি কসমেটিকে, এখানে এসে তাদের।